Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
হৃদের পিছন পিছন আসিফও এসেছিল, তবে সে নিচতলায় চলে গেল নিজের বরাদ্দকৃত রুমে ঘুমাতে। জসিমের ম্যাটার শেষ করতে করতে তাদের এতটা সময় লেগেছে। আশা করা যায় এখন এর পর জসিম বা জসিমের লোকজন অন্তত হৃদের বাবার পিছনে লাগবে। ফ্ল্যাটের দরজা খুলে ভেতর থেকে লক করতে করতে আশেপাশে নীরব দৃষ্টিতে তাকালো হৃদ। ড্রিম লাইটের আলোয় জনমানবহীন বসার ঘরটা দেখে এগোলো নিজের কক্ষের দিকে। চাপানো দরজা ঠেলে রুমে ঢুকতে চোখে পড়ল খালি ঘরটা। বুঝতে পারল মায়া হৃদের ঘরে ঘুমায়নি। হৃদ কক্ষের আলো জ্বালিয়ে এগোলো সামনে। হাতের চাবিটা ড্রেসিং টেবিলের উপর রেখেই মায়ার সন্ধান করল পুনরায় কক্ষ হতে বেরোতে বেরোতে। পরপর দুই কক্ষে চেক করে তৃতীয় কক্ষ প্রবেশ করতেই মায়ার দেখা মিলল সেখানে। এলোমেলো পা ফেলে বিছানায় শুয়ে মায়া, খোলা চুল বিছানা পেরিয়ে ফ্লোরে পড়ে। হৃদ এগিয়ে সেই ঘুমন্ত মায়াকে কোলে তুলে নিল। অন্ধকারে সেভাবে এসেছিল ঠিক একই গতিতে পরপর পা ফেলে চলল নিজের কক্ষে। মায়াকে বিছানায় শুয়ে বেড সাইডের আলো জ্বালিয়ে মায়ার গায়ে ব্ল্যাঙ্কেট জড়ালো হৃদ। ঠান্ডায় উষ্ণ আরাম পেতেই মায়া কাত হয়ে শুলো গায়ের ব্ল্যাঙ্কেটটা টেনে। হৃদ কোমর ঝুঁকে মায়ার এলোমেলো চুল গোছাতে লাগলো। মেয়েলি কাজের ধারণা হৃদের নেই, তাই মায়ার সকল চুল এলোমেলো অবস্থায় করলো পেঁচিয়ে। বালিশের উপর রেখে উঠে দাঁড়াতে দাঁড়াতে বেখেয়ালি চোখ পড়ল ঘুমন্ত মায়ার নিষ্পাপ মুখে। অল্প আলোয় কেমন জ্বলজ্বল করছে মায়ার রূপ। হৃদ কপাল কুঁচকে হাঁটু গেড়ে বসলো মায়ার সম্মুখে। পরপর কপালে ভাঁজ ফেলে দৃষ্টি ঘুরালো মায়ার মুখে। এই মুখটা হৃদকে ভীষণ ডিস্টার্ব করে, অথচ এই মুখটার দিকে তাকালে সবাই বলবে এই নারী কত নিষ্পাপ, সে কাউকে জ্বালাতেই পারে না। অথচ হৃদ জানে এই নারী কতটা ভয়ঙ্কর। হৃদের মতন শক্ত পার্সোনালিটির মানুষকে এই নারী বাধ্য করতে পারে। এই তো এখন যেমন বাধ্য হয়ে বউয়ের সামনে ঝুঁকে আছে, এর থেকে বড় প্রমাণ কি হতে পারে? হৃদের কুচকানো কপালের ভাঁজ সোজা করল। মায়া গালে আসা চুলগুলো সরিয়ে দিতে চাইলে ঠান্ডা হাতের ছোঁয়া পড়ল মায়ার গালে। বরফের ন্যায় ঠান্ডা হাতের ছোঁয়া পেতেই ঘুমন্ত মায়া নড়ে উঠল অল্প। হৃদ নিজের ঠান্ডা হাতটা তবুও সরল না মায়ের গাল থেকে, বরং আক্রোশে নিজের কাজ করল। মায়ার গালে আসা চুলগুলো কানের পিছনে গুজে দিতে দিতে নিজের ঠান্ডা হাতটা মায়ার গালে চেপে ধরল। মায়া আবার নড়ে উঠতে হৃদের দৃষ্টিতে নমনীয়তা দেখা গেল। দীর্ঘশ্বাস গোপন করে হৃদ বলল,
আজকেও তুমি বেঁচে গেলে বউ, তবে দিন আমারও আসবে। এই একই বিছানা তোমার রাত জাগার সাক্ষী হবে।
কথাটা বলেই হৃদ নিজের উষ্ণ ঠোঁট ছোঁয়ালো মায়ার গালে। শব্দ করে চুমু খেলো পরপর একই জায়গায়। মায়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে মায়ার নাকে নাক, কপালে কপাল ঠেকিয়ে নিশ্চুপ রইল হৃদ। ধীরে বলল,
আমার তুমি কখন আপন হয়ে গেলে বউ? তোমায় ছাড়া কিচ্ছু চলে না আমার, শূন্য আমি।
মায়ার নাকে নাক ঘষে হৃদ উঠে দাঁড়ালো। কভার থেকে টি শার্ট আর ট্রাউজার নিয়ে ঢুকলো ওয়াশরুমে। ঘুমন্ত মায়া ঘুমিয়ে থাকলো, টের পেল না হৃদের উপস্থিতির খবরটা, আর না শুনতে পারল হৃদের না বলা ভালোবাসাময় কথাগুলো। হৃদের অব্যক্ত ভালোবাসার কথাগুলো আবার মায়ার কাছে অপ্রকাশিত থাকলো। মায়ার শোনা হলো না স্বামীর বলা ভালোবাসার কথাগুলো। হৃদ সময় নিয়ে গোসল করে একেবারে বেরুলো। রাতে খাবার সে বাহির থেকে খেয়ে এসেছিল বলে দ্বিতীয়বার খাওয়ার প্রয়োজন পড়ল না। হৃদ হাতে টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে কফি মেকারে নিজের জন্য কফি বানালো। হাতের কফিতে চুমুক দিতে দিতে পিছন ঘুরে তাকালো ঘুমন্ত বউয়ের দিকে। ভেজা চুল আর ধোয়া উড়ানো কফির মগ নিয়ে নিস্তব্ধ পরিবেশ মোহিত করছে। হৃদ পিছনের সিলেটে কোমর ঠেকিয়ে বাম হাতে গুজালো পকেটে। ডান হাতের কফির মাগে চুমুক বসাতে বসাতে ভাবল, বিয়ের পর এই প্রথম দুজন একত্রে বন্ধ দরজার ভিতরে রাত কাটাচ্ছে, অথচ হৃদের বউ ঘুমিয়ে। এই রাতটা সুন্দর হতে পারত যদি হৃদের বউ সঙ্গ দিত। ঘুমন্ত বউকে জাগ্রত করতে আপাতত হৃদের মন নারাজ। সেও খানিকটা ক্লান্ত। সারাদিন পর রাতটাও পার হলো ব্যস্ততায়। 2 ঘন্টা ঘুমিয়ে আবারও বেরোতে হবে হৃদের বাবার সঙ্গে। এমন আরও 2টা দিন যাবে এখানে ব্যস্ততার মধ্যে। ঢাকা ফিরে যা করার করতে হবে ওদের বিয়ের ব্যাপারে। তবে যত যাই কিছু হোক না কেন, কোনোভাবে সে বউকে হাত ছাড়া করবে না। হৃদ যেখানে থাকবে হৃদের বউ, এতে দুই পরিবারের কারো কথা সে শুনবে না আর। বউ হৃদের, ডিসিশনও হৃদেরই হবে। হৃদের শ্বশুরবাড়ির মানুষ মানুক বা না মানুক, বিয়ে করার সময় যখন সম্মতি নেওয়া হয়নি, বিয়ের পর বউকে হৃদের সাথে রাখার জন্য অন্য কারো সম্মতি অন্তত হৃদ খানের প্রয়োজন নেই। দুই পরিবারের যদি কারো হৃদের বিয়ে নিয়ে কোনো সমস্যা থাকে, সেটাও হৃদ শুনতে যাবে না। তবে পরিবারের সবাই যদি তাদের বিয়ের সামাজিক আনুষ্ঠানিকতা চায়, তাহলে এতে হৃদের কোনো সমস্যা নেই, করুক আয়োজন, কিন্তু শর্ত একটাই, হৃদের বউ হৃদের সাথেই থাকবে। খান বাড়ির বাহিরে হৃদের বউ কোথাও যাবে না, এমনকি মায়ার নিজের বাড়িতেও না। মোট কথা, পরিস্থিতি যাই হোক, ভালো মন্দ সকল পরিস্থিতিতে হৃদের বউ হৃদের পাশে চাই। অন্তত কারো জন্য সে নিজের বউকে নিজের থেকে দূরে করবে না। মনস্তাত্ত্বিক ভাবনায় হৃদ পরপর কফির মাগে চুমুক বসালো।
অর্ধ খাওয়া মাগটা কফি মেকারের পাশে রেখে বিছানার দিকে এগোলো। মায়ার পাশে বিছানায় টান টান করে শুতে শুতে একই ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকলো হৃদ। মায়া তখনও হৃদের দিকে পিঠ করে কাত হয়ে শুয়ে। হৃদ মায়ার বিছানা শুয়েই মায়ার বাহু চেপে নিজের কাছে টানল। উষ্ণতা আরাম পেয়ে মায়াও মিশে গেল হৃদের বুকের মাঝে। হৃদ দুজনের গায়ে ব্ল্যাঙ্কেট জড়াতে জড়াতে মায়ার মাথায় শব্দ করে চুমু খেল। হাত বাড়িয়ে বেড সাইডের লাইট অফ করে দিতেই মুহূর্তে অন্ধকার ছুঁয়ে গেল কক্ষ জুড়ে। মায়া ঘন নিঃশ্বাস আর হৃদের আলিঙ্গনের উষ্ণতায় বয়ান করেছে ভালোবাসা সুন্দর, যদি সঠিক মানুষের সাথে হয়। সকাল ৮:৪৫। হৃদের গাড়ি হতে মায়া জুই দুজনেই নামল কলেজের সম্মুখে। হৃদ সঙ্গে আসেনি, সে ২ ঘন্টা ঘুমিয়ে আবারও ছুটেছে নির্বাচনের কাজে। তাই মায়া আর জুইকে ড্রাইভারই নামিয়ে দিয়ে গেল হৃদের অপর গাড়িতে। জুই খুব সকালেই মায়ার জন্য জামা কাপড় আর বই নিয়ে উপস্থিত ছিল ফ্ল্যাটে। মায়াকে হৃদের রুম থেকে বেরোতে দেখে খুব ইতস্তততায় জড়িয়েছিল জুই। তারপরও মায়াকে এই নিয়ে কোনো প্রশ্ন করল না সে, বরং স্বাভাবিকের ন্যায় মায়াকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে আসলো কলেজের উদ্দেশ্যে। হৃদের সঙ্গে জুইয়ের দেখা মেলেনি। আগেই হৃদ বেরিয়ে যাওয়াতে মায়াকেও সকালে লজ্জার সম্মুখীন হতে হয়নি। ইতস্তততার জুই মায়ার সঙ্গে হাঁটতে হাঁটতে জড়তায় আস্তে করে বলল,
গোসল করিসনি কেন?
মায়া কলেজে ঢুকে আশেপাশে তাকিয়ে রাফার খোঁজ করল। রাফার সাথে মায়ার কষাকষির হিসাব বাকি। রাফার জন্য মায়া কম বিপদে পড়েনি, বলতে গেলে সে এখনও বিপদের মুখে ঝুলে আছে শুধুমাত্র এই রাফার জন্য। এখন রাফাকে হাতের কাছে না পেলেই নয়। অন্যমনস্ক মায়া জুয়ের মনোভাব বুঝতে পারল না, আর না বুঝল জুয়ের বলা কথাটার মানে। বরং জুয়ের কথায় মায়া মুখ কুঁচকে বলল,
এত সকালে গোসল কে করে? আমাকে দেখেছিস কখনো এত সকালে গোসল করতে? যে আজ করব? শুধু উল্টাপাল্টা বকিস কেন?
মায়ার কথা জুয়ের ইতস্ততা বাড়ল। মায়াকে সরাসরি কিছু বলতে না পেরে আবারও ইঙ্গিতে বুঝিয়ে মিনমিন করে বলল,
এখন তো আলাদা বিষয়, তাই না?
মায়া জুয়ের কথার অর্থ না বুঝে আশেপাশে রাফার খোঁজে অনুসন্ধানে চোখ ঘুরিয়ে বলল,
কিসের আলাদা বিষয়? দেখ জুই, বিষয় যাই হোক না কেন, এই শীতের সকালে গোসল করার মতো পাবলিক আমি না, বুঝেছিস?
গোসল না করে বেরিয়েছিস যে, ভাই কিছু বলবে না?
সে আবার কি বলবে? আমি কি তার মতো নাকি যে কথায় কথায় গোসল করব? সে তো রাত নেই দিন নেই, যখন তখন গোসল করে। রাতে 3টা বাজে উঠে গোসল করা পাবলিক সে। এসব মানুষের সাথে আমার তুলনা দিলে কেমনে তুই?
মায়ার কথায় জুইয়ের ইতস্তততা বাড়ল। জুই মায়াকে আসলে কিভাবে গোসলের বিষয়টা বুঝাবে তা নিয়ে দ্বিধায় পড়ল। মূলত জুই সকালে মায়াকে হৃদের রুম হতে বেরুতে দেখেছিল বলে এই মুহূর্তে সে সংকোচে আছে। মায়াকে গোসল করতে না দেখে সেটা দ্বিগুণ হলো। জুই মায়াকে পুনরায় বুঝাতে চেয়ে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
তারপরও ঋতু, সবাই বলে মেয়েদের বিয়ে হলে নাকি গোসল করতে হয়।
মায়া বিরক্ত হয়ে বলল,
আমার বিয়ের 2.5 বছর হয়েছে, এতদিন দেখেছিস আমাকে গোসল করতে যে আজ করব?
তারপরও।
জুইয়ের কথায় ফোড়ন কেটে মায়া বিরক্তি নিয়ে বলল,
তারপরেও কি জুই, তুই আজকে আমার গোসল নিয়ে পড়েছিস কেন? তুই কি আমাকে চিনিস না? আজ নতুন দেখছিস আমাকে সকালে গোসল না করতে? এমন ভাব করছিস আজকে সকালে গোসল করাটা যেন আমার জন্য একদম ফরজ ছিল। তুইও তো গোসল করিসনি, তাহলে আমাকে কেন বলছিস?
আমি আর তুই কি এক?
অবশ্যই এক। এখন আয়, রাফাকে খোঁজ আগে, এই মাইয়ার আজ খবর আছে, ওর জন্য আমি এখনো বিপদের মুখে ঝুলে আছি। চল চল।
কথাগুলো বলতে বলতে মায়া তাড়াহুড়ো পা চালালো কলেজ পথে। আশেপাশে তাকিয়ে রাফার খোঁজ করেও সন্ধান মিলল না। শ্রেয়া নাদিয়াও কলেজে নেই। মায়ার কলেজের গেট পেরিয়ে মাঠে যাবে তখনই পিছন থেকে কেউ মায়ার কাঁধ জড়িয়ে ধরে উৎফুল্লতায় বলল,
জানু এসেছিস? I miss you.
রাফার কণ্ঠ পেতেই মায়া ফুঁসে উঠল। কাঁধের উপর রাফার হাতটা খপ করে ধরে আক্রমণ করল রাফার উপর। রাগে ফুঁসে উঠে সরাসরি মেসেজের কথাটা উল্লেখ করে মায়া চেতে বলল,
বেয়াদব মাইয়া, মেসেজে কি পাঠিয়েছিলি তুই ওনাকে? আমার জামাই ছাড়া রাতে ঘুম আসে না, একা একা লাগে, সে বাসর বোঝে না। তার সিস্টেমের সমস্যা আছে, এই জন্য বউয়ের কাছে আসে না। কিসের লিঙ্ক পাঠিয়েছিলি তাকে? আবার বলেছিল লিঙ্ক দেখে দেখতে শিখতে। কি শিখবে রে? হ্যাঁ, কি শিখবে?
মায়া রাগান্বিত মুখটা দেখে রাফা দুষ্টু হাসল। মায়াকে আরও রাগিয়ে দিতে নিজের হাতটা টেনে পুনরায় মায়ার কাঁধ জড়িয়ে ধরতে ধরতে বলল,
আরে জানু চিল, দুই দিন দেখা হয়নি বলে আমার উপর তোর এত ভালোবাসা বেড়ে গেল? মাইরি, সাংঘাতিক তো তুই।
রাগান্বিত মায়া আরও খেপে গেল। রাফার হাতটা ঝটকা দিয়ে ফেলে দিতে দিতে বলল,
অসভ্য মাইয়া, কিসব লিঙ্ক পাঠিয়েছিলি তুই ওনাকে আগে সেটা বল। খবরদার কথা ঘুরাবি না।
রাগে মায়ার নাকের পাটা ফুলে উঠেছে। রাফা তাতে মজা পেয়ে বলল,
বাপরে, তোরা এত অ্যাডভান্স জানো, সব লিঙ্ক দেখাও শেষ। তা কি কি শিখলি তোরা? কয়টা কাজে লাগালি বল তো শুনি। আউচ।
বাহুতে হাত চেপে রাফা মৃদু চেঁচালো। রাফার কথায় মায়া তৎক্ষণাৎ হাতের বোতলটায় আঘাত করলো রাফার বাহুতে। রাফার চেঁচানোতে নাক মুখ শক্ত করে মায়া আবারও বলল,
অসভ্য মাইয়া।
মায়াকে অতিরিক্ত রেগে যেতে দেখে রাফা এগিয়ে আসলো। জোর করে টেনে মায়ার কাঁধ জড়িয়ে ধরতে চাইলে মায়া রাফার হাতটা ঝটকা ফেলে দিতেই,
দেখ জানু, আমি যেটা করেছি সেটা তোর ভালোর জন্যই করেছি। যদি সেদিন আমি এসব না করতাম তাহলে হৃদ ভাইয়া হয়তো আজও আসতো না তোর কাছে। তুই বল, বিগত 3 মাস ধরে ভাইয়ার রাগ ভাঙানোর চেষ্টা করছিস, পেরেছিস বল? হয়তো আমার তরিকা ভুল ছিল, কিন্তু উদ্দেশ্য সঠিক ছিল। তুই ভাইয়ার জন্য কষ্ট পাচ্ছিলি, যেটা আমার ভালো লাগছিল না। এই জন্য আমার উদ্দেশ্য ছিল যে করেই হোক ভাইয়া অন্তত তোর কাছে ফিরে আসুক, তারপর তোদের দুজনের রাগ অভিমান এমনিই চলে যাবে।
রাফার কথায় মায়ার রাগ কমল। খানিকটা নমনীয় হয়ে মায়া বলল,
তাই বলে এইসব পাঠাবি? অন্য কিছু করতি।
তুই তো কত কিছু করেছিস ভাইয়াকে ফিরাতে, কাজ হয়েছে বল? তাছাড়া তখন এর থেকে বেটার অপশন আমার মাথায় আসেনি। ওই মুহূর্তে মনে হয়েছিল আমি যা করছি সেটাতেই ঠিক কাজ হবে, হয়েছেও তাই। ভাইয়া ঠিকই চলে আসলো তোর টান খেয়ে।
রাফার কথায় মায়া গলে গেল। আসলেই মায়া বিগত 3 মাসে অনেক কিছু করেছে হৃদের অভিমান ভাঙাতে, যেটাতে মায়া ব্যর্থ হয়েছিল। তবে রাফা যা করেছে তাতে তারিকা ভুল হলেও সঠিক কাজ করেছে। হৃদকে চট্টগ্রাম ফেরাতে সক্ষম হয়েছে। তবে হৃদের কাছে মায়ার ইজ্জত শেষ। হৃদ ভাবছে মায়া এসব কিছুর লিঙ্ক পাঠিয়েছে তাকে, এজন্য তো হৃদ মায়ার সাথে অদ্ভুত অদ্ভুত ব্যবহার করছে। আর এখন তো সোজা বলে দিয়েছে মায়া হৃদকে ছাড়া অন্য কোথাও থাকতে পারবে না। বলতে গেলে রাফার কাছে মায়ার ভালোও হয়েছে, আবার বিপদেও পড়েছে। ভালো হয়েছে কারণ মায়া সবসময় হৃদকে চোখের সামনে পাবে, আর বিপদের কথা মায়া কাউকে বলতে পারছে না যে মায়ার স্বামী মায়ার সাথে কেমন কেমন কাজ করে বেড়াচ্ছে। উফ, এই পুরো বিষয়টাতে জুই বোকার মতন দাঁড়িয়ে। মূলত মায়ার রাগের কারণটা জুই বুঝতে পেরেই চুপ থাকলো। রাফা যে মায়ার সাথে উল্টোপাল্টা কিছু করেছে ধারণা জুইয়ের হয়েছিল আগেই, কিন্তু কাউকে কিছু বলল না। চঞ্চল রাফা মুহূর্তে মায়াকে নিজের দলে করে নিল। জুই সেদিকে তাকিয়ে বিনোদন নেওয়ার মাঝে কোথা থেকে আয়ন উপস্থিত হলো সেখানে। গলা কেশে সকলের মনোযোগ ভাঙতেই চমকে ওঠার মতন জুই পিছনে তাকাতে আয়ন এগিয়ে আসলো মায়ার দিকে। জুইকে ইগনোর করে মায়া রাফার সঙ্গে কুশল আদি বিনিময় করে আয়ন মায়াকে বলল,
শুনলাম তোমার নাকি কলেজ ট্রান্সফার করাবে হৃদ।
মায়া মাথা নাড়িয়ে সম্মতি দিতে দিতে বলল,
উনি তো তাই বলল।
আয়ন ভ্রু উঁচিয়ে জানতে চাইল,
তোমার তাতে অসম্মতি আছে?
মায়া মাথা নাড়িয়ে অসম্মতি দিতেই আয়ন সুন্দর হেসে বলল,
রিদ তোমাকে নিয়ে খুব সেন্সিটিভ মায়া। তোমার ব্যাপারে কারো ইন্টারফেয়ারেন্স পছন্দ করে না। ও যেটা বলে সেটা শুনে যাও মায়া। তোমার উপর আসা সকল বিপদের মোকাবেলা রিদ একাই সামলে নিবে। তুমি শুধু ওর হয়ে থাকো, বাকিটা ও সামলে নিবে।
আয়নের কথায় মায়া আবারও মাথা কাত করে সম্মতি দিতেই আয়ন অল্প হাসল।
তাহলে তোমরা ক্লাসে যাও মায়া, আমি জুইকে সঙ্গে নিয়ে যাচ্ছি।
আয়নের কথায় জুই চুপ রইল। আয়ন বলেছিল জুইকে বিকালে দেখা করতে, কিন্তু আগেই যে সকাল সকাল দেখা করতে আয়ন চলে আসবে বুঝেনি জুই। মায়া আয়নের কথায় পাল্টা প্রশ্ন করে জানতে চাইল,
কেন ভাইয়া?
একটু কাজ আছে যেটা জুইকে ছাড়া সম্পূর্ণ হবে না।
ও ক্লাস করবে না?
আজ করবে না।
আচ্ছা।
মায়া আবারও ঘাড় কাত করে সম্মতি দিতে দিতে রাফাকে নিয়ে চলে যেতেই জুই ইতস্তত বোধ করলো আয়নের সম্মুখে দাঁড়িয়ে। আয়নের পিছনে ঘুরেই জুইয়ের ইতস্তত মুখটা দেখে কপাল কুঁচকে বলল,
আপনার আবার কি হলো জুই, এমন করছেন কেন?
নত মস্তিষ্কের জুই মাথা নাড়িয়ে অসম্মতি দিতে দিতে বলল,
কিছু হয়নি।
আয়ন কলেজ মাঠে দাঁড়িয়ে কথা বাড়াতে চায়নি, কারণ আশেপাশে অনেকেই এদিকটা তাকিয়ে দেখছে। আয়ন কলেজে গেটের বাহিরের পথে হাঁটা দিতে দিতে জুইয়ের উদ্দেশ্যে বলল,
আমার সাথে আসুন জুই।
আয়নের পিছন পিছন জুই হাঁটল। আয়নের গাড়ির সামনে আসতেই দরজা খুলে দাঁড়ালো। জুই আর চোখে আয়নের দিকে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। আয়ন পূর্ব থেকে গাড়ির দরজা খুলে জুইয়ের দিকে তাকিয়েছিল বলে দুজনের চোখাচোখি হলো। ইতস্তত জুই লজ্জায় দ্রুত গাড়িতে উঠে বসতেই আয়ন ড্রাইভিং সিটে গিয়ে বসল। গাড়ি স্টার্ট করতে করতে আয়ন বলল,
আপনার বান্ধবী নাদিয়া কোথায় জুই? আজ আসেনি?
আয়নের ছোট কথাটা যথেষ্ট ছিল জুইয়ের মুড সুইংয়ের জন্য। মুহূর্তে জুইয়ের সকল জড়তা বিরক্তিতে রূপান্তরিত হলো আয়নের এক কথায়। আয়ন জুইয়ের রাগের কারণটা বুঝতে পেরে আবার একই সুরে বলল,
আপনি আমার ভালোবাসার প্রস্তাবটা আপনার বান্ধবী নাদিয়াকে জানিয়েছিলেন জুই?
জুই বিরক্তিতে অতিষ্ঠ হয়ে জেদি গলায় বলল,
জানি না। আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন সেটা বলুন আগে।
আয়ন গাড়ির স্টিয়ারিং ঘুরাতে ঘুরাতে বলল,
যেখানে নতুন সম্পর্ক গড়া হয় সেখানে।
আয়নের কথার মানে জুই বুঝতে না পেরে বলল,
মানে?
মানে আজকে আমার বিয়ে, সেজন্য আপনাকে নিয়ে যাচ্ছি সাক্ষী হতে।
জুই আয়নের কথায় সিরিয়াস নিল না, অহেতুক মজা বলে উড়িয়ে দিতে দিতে বিরক্ত গলায় বলল,
আপনার বিয়েতে আমার কি কাজ? আমাকে কেন নিয়ে যাচ্ছেন? আমি কোনো সাক্ষী টাক্ষী হতে পারবো না। আমাকে কলেজে দিয়ে আসুন, ক্লাস করব।
জুইয়ের কথায় আয়ন আর হেয়ালি করল না, বরং সিরিয়াস হয়ে বলল,
কালকের কথা ভুলে যাচ্ছেন জুই? আপনি তো আমাকে কাল ওয়াদা করেছিলেন যে আমি যা চাইবো আপনি তাই আমাকে দিবেন। তাহলে আজ কেন নিজের কথার খেলাপ হচ্ছে?
আয়নের কথায় জুই শান্ত হতে হতে বলল,
আমি কথার খেলাফ করছি না, আমাদের রক্তেই নেই কথা দিয়ে সেটার খেলাফ করাটা। আপনি বলুন, আপনার কি চাই?
আয়ন সরাসরি আবদার করে বলল,
আপনাকে চাই জুই।
জুই শকড হওয়ার মতন করে বলল,
মানে?
আয়ন জুইকে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে বলল,
আমি আপনাকে আজ বিয়ে করতে চাই, করবেন আমাকে বিয়ে?
অসম্ভব।
জুইয়ের অসম্মতি আয়ন শান্ত কণ্ঠে বলল,
আমার হয়ে যান জুই, সারা জীবন আগলিয়ে রাখবো আপনাকে। যদি আজ আমাকে ফিরিয়ে দেন তাহলে লাইফে আপনি কখনো তৃতীয় চান্স পাবেন না আমার জীবনে ফিরিয়ে আসার। আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে দুজনের জন্য এই ডিসিশন নিয়েছি।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.